নমস্কার, যদি দু হাজার পঁচিশ সালে আপনারা আপনার বাড়িতে যদি রং করতে চান, তাও আবার এশিয়ান পেন্ট দিয়ে রং করবেন বলে ভাবছেন, কিন্তু ভাই এশিয়ান পেন্টের রং করতে গেলে এশিয়ান পেন্টের চোদ্দোটি রং আছে। এই চোদ্দোটি রঙের মধ্যে কোন রংটার কত টাকা দাম আছে, কোন রঙের মধ্যে কি কি বেনিফিটগুলি পাবেন এবং কোন রংটা আপনি করলে আপনার বাড়িতে বেশি সৌন্দর্য আসবে, এই নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। দেখুন, এশিয়ান পেন্টের ভেতরের দেওয়ালের যে চোদ্দোটি রং আছে, সেই রংটিকে আবার তিনটি ক্যাটেগরিতে ডিভাইড করেছে। একটি হচ্ছে ইকোনমি, দ্বিতীয় হচ্ছে প্রিমিয়াম আর তৃতীয় হচ্ছে লাক্সারি। এবার ইকোনমি ক্লাসের যেটা সব থেকে সস্তা দামের পাঁচটি রং আছে এশিয়ান পেন্টের, সেই রঙগুলি হচ্ছে, প্রথমে হচ্ছে ট্রাক্টর স্পার্ক। এটি এশিয়ান পেন্টের সবচেয়ে সস্তা কমা দামের রং। এটার দাম পড়বে আপনার এক লিটার রঙের দাম একশো ষাট টাকা লিটার, ঠিক আছে। তারপর কভারেজ এরিয়া, এক লিটার রঙে একশো বিশ স্কোয়ার ফিট কভারেজ করবে আপনার ওয়ালটা দুটো কোট করার পরে। লাইফ এই রংটার দু থেকে তিন বছর লাইফ আছে, বেশি কিছু লাইফ নাই, অত ওয়াশেবিলিটি এই রঙের মধ্যে কিন্তু থাকে না। তো আপনারা চাইলে এই রংটাকে করতে পারেন। এরপরে যদি আপনি একটু টাকা খরচা করেন তাহলে আপনার সামনে আসবে ট্রাক্টর ইমালশন, এশিয়ান পেন্টের দ্বিতীয়তম পেন্ট কমা দামের ট্রাক্টর ইমালশন, নামটা মনে রাখবেন। এই রংটার দাম হবে একশো আশি টাকা এক লিটার রঙের দাম। তারপর এই রংটা কভারেজ দিবে আপনার একশো বিশ থেকে তিরিশ স্কোয়ার ফিট লাইফ, এটাও তিন থেকে চার বছর আপনি লাইফ পাবেন এই রংটার, ঠিক আছে। তারপর ওয়াশেবিলিটি, এই রঙের মধ্যেও কিন্তু ওয়াশেবিলিটি বেশি থাকে না, ঠিক আছে। তারপরে ফিনিশের যদি কথা বলি, এই পেনটার মধ্যে আপনি চকচকা ভাবটা পাবেন না, কারণ এটা হচ্ছে ম্যাট ফিনিশের পেন। দ্বিতীয় গেল। এবার তৃতীয় রঙের কথা যদি আমি বলি, দেখুন এশিয়ান পেন্টের তৃতীয় যে রংটা কথা বলছি সেটি হচ্ছে ট্রাক্টর ইমালশন আর সাইন। এই রংটা এশিয়ান পেন্টের কমা দামের মধ্যে সবচেয়ে চকচকা রং, মানে শাইনিং এই রংটার মধ্যে বেশি থাকে। আর এই রঙের দাম আপনার তিনশো টাকা এক লিটার রঙের দাম পড়বে এই ট্রাক্টর ইমালশন আর শাইন। এই রঙের মধ্যে আপনি ওয়াশেবিলিটি পাবেন, কভারেজ এরিয়া একশো তিরিশ থেকে একশো চল্লিশ স্কোয়ার ফিট কভারেজ এরিয়াটা বেশি এক লিটার রঙের। আর এই রঙের মধ্যে আপনি পাবেন অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল, ঠিক আছে। তো আপনারা চাইলে এই তৃতীয় নম্বর রংটা আপনারা করতে পারেন, এগুলো ইকোনমি ক্লাসের। এবার যদি আপনি প্রিমিয়াম রং করতে যান, এশিয়ান পেন্টের আমরা একটু প্রিমিয়াম কোয়ালিটির রং করব, তাহলে আপনি করতে পারেন এপকোলাইট ইন্টেরিয়ার পেন্টের মধ্যে এপকোলাইট সিরিজের পেন আপনার সামনে আসবে, ঠিক আছে? যদি আপনি প্রিমিয়াম কোয়ালিটির পেন্ট করেন, প্রথমে হচ্ছে এপকোলাইট প্রিমিয়াম ইমালসান। এই রঙের মধ্যে ম্যাট ফিনিশের রং, এটা চারশো টাকা এক লিটার রঙের দাম পড়বে। তারপর কভারেজ এরিয়া দুশো পঞ্চাশ থেকে তিনশো, মানে এক কোট রঙে দুশো পঞ্চাশ থেকে তিনশো স্কোয়ার ফিট কভারেজ দিবে এক কোটে এক লিটার রঙে। তারপর লাইফ চার থেকে পাঁচ বছর এই রংটার লাইফ। তারপর দ্বিতীয় যে প্রিমিয়াম কোয়ালিটির রং হচ্ছে সেটি হচ্ছে এপকোলাইট এপকোলাইট সাইন। দেখুন এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে এই রঙের মধ্যে আপনি শাইনিংটা পেয়ে যাবেন, ঠিক আছে? চারশো পঞ্চাশ টাকা এক লিটার রঙের দাম। আমার মতে প্রিমিয়াম কোয়ালিটির সবচেয়ে ভালো রং হবে এই অ্যাপকোলাইট সাইনটি। আপনারা চাইলে এটা করতে পারেন। চারশো পঞ্চাশ টাকা এক লিটার রঙের দাম, চার থেকে পাঁচ বছর এই রঙের লাইফ আছে, কিন্তু রংটা অনেক দিন পর্যন্ত চলে যাবে। একশো পঞ্চাশ থেকে একশো ষাট স্কোয়ার ফিট কভারেজ করবে দুটো কোট করার পর এক লিটার রঙে, ঠিক আছে? এটা কিন্তু আমি প্রিমিয়ামের কথা বললাম। এবার যদি লাক্সারি রঙের ক্ষেত্রে আসি, দেখুন লাক্সারি রঙের প্রথম যে রং আছে সেটি হচ্ছে রয়্যাল লাক্সারি ইমালসান। এই রংটির মধ্যে আপনি সফট সিন পাবেন, বেশি শাইনিং পাবেন না, টেফলনের কোটিং থাকে রঙের মধ্যে। প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা এক লিটার রঙের দাম পড়বে। অ্যান্টি ব্যাকটেরিয়াল, অ্যান্টি ফাঙ্গাল এগুলো কিন্তু থাকে। আর কভারেজ এরিয়াটাও অনেক বেশি পাবেন, একশো পঞ্চাশ থেকে একশো ষাট স্কোয়ার ফিট দুটো কোট করার পরে। এটি লাক্সারি কোয়ালিটির প্রথম নাম্বার পেন। লাক্সারির দ্বিতীয় পেন হচ্ছে রয়্যাল ম্যাট। দেখুন এই ম্যাট যে রং আছে, কোম্পানি এর নাম ম্যাট এই জন্য রেখেছে, কারণ এই লাক্সারি রংটার মধ্যে আপনি শাইনিং খুঁজে পাবেন না। এটি ম্যাট, রিচ ম্যাট ফিনিশের পেন। এই রংটার মধ্যে আপনি ছশো টাকা এক লিটার রঙের দাম পড়বে। তারপর অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টি ফাঙ্গাল এগুলো রঙের মধ্যে থাকে, টেফলনের কোটিংও থাকে, পাঁচ থেকে ছয় বছর রংটার লাইফ আছে, ঠিক আছে? এরপরে আপনারা করতে পারেন রয়্যাল সাইন, এশিয়ান পেন্টের সব থেকে চকচকা রং, মানে রঙের মধ্যে শাইনিংটা আপনি খুব পেয়ে যাবেন। এশিয়ান পেন্টের royal shine, high washability, high sheen পাবেন, অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টি ফাঙ্গাল, টেফলনের কোটিং আছে, ওয়াশেবিলিটিও কিন্তু হাই, কভারেজ এরিয়া একশো পঞ্চাশ থেকে একশো ষাট, পাঁচ বছরের এই রংটায় আপনি ওয়ারেন্টি পাবেন। তো আপনারা চাইলে এশিয়ান পেন্টের রয়্যাল সাইনটাকে করতে পারেন। তারপরে এশিয়ান পেন্টের দুটো রং আর আছে লাক্সারি রং, একটি হচ্ছে রয়্যাল গ্লেজ আর রয়্যাল অ্যাসপেরা, ঠিক আছে? রয়্যাল গ্লেজের আপনার সাতশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে, আর রয়্যাল এসপেরার এক লিটার রঙের দাম পড়বে নশো টাকা। এগুলোর এগুলোর এই দুটো রঙের মধ্যে টেফলনের কোটিং পাবেন। লাইফ কিন্তু এই রঙগুলোর অনেক, প্রায় পনেরো বছর চলে যাবে।
এই রংটি করার পরে। আর শাইনিং পাবেন রঙের মধ্যে, আলট্রা শাইনিং। বাড়িতে যখন বিজলি বাল্বটা পড়বে তখন চকচকা ভাবটা থাকবে। High washability, crack breeding technology, অনেক কিছু পাবেন এই লাক্সারি রং দুটোর মধ্যে। তো আপনারা চাইলে এই রং দুটো করতে পারেন। কোনো ডাউট থাকলে কমেন্ট করুন, আপনার প্রশ্নের উত্তর অবশ্যই দেওয়ার চেষ্টা করব।